সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচ্য বিষয় তা হলো যে দয়া পাওয়ার উপায়, কিভাবে আমরা ঈশ্বর থেকে দয়া পেতে পারি। আপনি কি জানেন যে পাপের জন্য ঈশ্বর আপনাকে দোষী করেছেন এবং মৃত্যুর দ্বারা শাস্তি দিয়েছেন? যদি পাপী মানুষ এই অনন্ত মৃত্যু থেকে উদ্ধার পেয়ে অনন্তকালের জন্য বাঁচতে চায়, তাহলে ঈশ্বরের দয়া পেতে হবে। আমাদের পাওনা শাস্তি ঠেকিয়ে রাখার জন্যই এই দয়া। কিন্তু শর্ত ছাড়া ঈশ্বর মানুষকে দয়া করেন না। যদিও উদ্ধার বিনা পয়সার, যা কেনা যায় না বা উপার্জনও করা যায় না। যে শর্তে ঈশ্বর দয়া করেন তা হলো অনুতাপ। বাপ্তিস্মদাতা যোহন খুব সহজ ও শক্ত ভাষায় ঈশ্বরের বাক্য প্রচার করেছিলেন, পাপ থেকে মন ফেরাও, কারণ স্বর্গরাজ্য ঈশ্বরের কাছে এসে গেছে। যিশু ঈশ্বরের পুত্র, তার কাজ আরম্ভ করেছিলেন এই একই বাক্য দিয়ে, পাপ থেকে মন ফেরাও, কারণ স্বর্গরাজ্য কাছে এসে গেছে। মথি চার অধ্যায় সতেরো পদ আমরা পাঠ করলে জানতে পারব। পাপ থেকে মুক্তির বা উদ্ধারের জন্য অনুতাপ অবশ্য প্রয়োজনীয়। যেমন প্রেরিত পিতর বলেছেন, এই জন্য আপনারা পাপ থেকে মন ফিরিয়ে ঈশ্বরের দিকে ফিরুন, যেন আপনাদের পাপ মুছে ফেলা হয়। প্রেরিত তার তিন অধ্যায় উনিশ পদ। অনুতাপের মধ্য দিয়েই দয়ার পথ খুলে যায় ও উদ্ধার পাওয়া যায়। সবাই পাপ করেছে। আমাদের এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে এবং অনেকভাবেই আমরা একে অপরের থেকে আলাদা, কিন্তু এই বাক্য আমাদের সবার জন্য, কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের প্রশংসা পাওয়ার অযোগ্য হয়ে পড়েছে। রোমিও তিন অধ্যায় তেইশ পদ আমরা পাঠ করলে জানতে পারব। এবং আরও বলা হয়েছে, নির্দোষ কেউ নেই, একজনও নেই। রোমিও তিন অধ্যায় দশ পদ। ঈশ্বর তার নবী যিশাইয়ের মাধ্যমে বলেছেন, আমরা সবাই ভেড়ার মতো করে বিপদে বিপথে গিয়েছি, আমরা প্রত্যেকে নিজের নিজের পথের দিকে ফিরেছি। যিশাইয় তিপ্পান্ন অধ্যায় ছয় পদ আমরা পাঠ করলে জানতে পারি। আপনি কি লক্ষ্য করেছেন বাইবেলের এই কথাগুলির মূল বিষয় কি? সবাই বিপথে গিয়েছে, নির্দোষ কেউ নেই, সবাই পাপ করেছে। প্রিয় পাঠক, আপনিও কি এই রকম একজন? আপনার আত্মা ও জীবন্ত ঈশ্বরের হাতে। পুরুষ কি স্ত্রীলোক, যে কেউ ঈশ্বরকে তার জীবনের প্রভু বলে স্বীকার না করে, সে অবাধ্যতায় ও পাপে বাস করে। যে পাপ করে সেই মরবে। যিহিষ্কেল আঠারো অধ্যায় চার পদ।
পাপ আলাদা করে। আপনার পাপ আপনাকে ঈশ্বর থেকে আলাদা করেছে। আপনি আপনার মনের গভীরে একটি আকাঙ্ক্ষা অনুভব করেন যা আপনি বোঝাতে পারেন না। আপনি হয়তো অনুভব করেন ঈশ্বর আপনাকে পরিত্যাগ করেছেন এবং ঈশ্বর আপনার কথা শোনেন না। এই কারণে ঈশ্বর দেখিয়ে দিয়েছেন, দেখো, সদাপ্রভুর হাত এত খাটো নয় যে তিনি উদ্ধার করতে পারেন না, তার কান এত ভারী নয় যে তিনি শুনতে পান না। কিন্তু তোমাদের অন্যায় সদাপ্রভুর কাছ থেকে তোমাদের আলাদা করে দিয়েছে। তোমাদের পাপের দরুন তিনি তার মুখ তোমাদের কাছ থেকে ফিরিয়ে দিয়েছেন, সেই জন্য তিনি শোনেন না। যিশাইয় উনষাট অধ্যায় এক এবং দুই পদ। আবার বলা হয়েছে, পাপ যে বেতন দেয় তা মৃত্যু। রোমিও ছয় অধ্যায় তেইশ পদ। আপনি যেমন আপনার জীবন ও আপনার পাপের কথা চিন্তা করেন, তেমনি ঈশ্বরের বিষয়েও চিন্তা করুন। ঈশ্বর পাপহীন, সেই জন্য তিনি পবিত্র, ধার্মিক ও ন্যায়বান। ঈশ্বর বলেন, পাপের বিচার অবশ্যই হবে। ঈশ্বর প্রত্যেকটি কাজের, এমনকি প্রত্যেকটি গোপন ব্যাপারের বিচার করবেন, তা ভালো হোক বা মন্দ হোক। উপদেশক বারো অধ্যায় চোদ্দ পদ। ঈশ্বর ও আপনার মাঝখানে বিরাট ফাঁক আছে। পবিত্র ঈশ্বর ও পাপী মানুষের মাঝখানের ফাঁককে মিলিত করার পথ যদি আমরা খুঁজে না পাই, আমাদের অনন্ত মৃত্যু হবে। পবিত্র বাইবেল পড়ুন, লূক ষোলো অধ্যায় ছাব্বিশ পদ। কিন্তু শুনুন, একটি পথ আছে, আপনারাও আশা আছে, আপনাদেরও আশা আছে। যিশু দরজা খোলেন। ঈশ্বরের বিচারে পাপের উপর মৃত্যু দণ্ড স্থির আছে। এই কথা যেমন সত্য, তেমন তিনি ভালোবাসারও ঈশ্বর। ঈশ্বর নিজেই ভালোবাসা। প্রথম যোহন চার অধ্যায় ষোলো পদ। তাই ঈশ্বর আপনাকে ভালোবাসেন, যদিও আপনি পাপে বাস করছেন। ঈশ্বরের ভালোবাসা আপনাকে উদ্ধার করার জন্য এক পথ তৈরি করেছে। বাইবেল পড়ুন, যোহন তিন অধ্যায় ষোলো পদ। ঈশ্বর পাপের বিচার করবেন এবং এই ন্যায় বিচার যদি মানুষকে করা হয় এবং এই ন্যায় বিচার যদি মানুষকে করা হয়, সাথে সাথেই মানুষের মৃত্যু হবে। ঈশ্বর চান না যে কেউ জীবন হারায়, সেই জন্য তিনি তার পুত্র যিশুকে আমাদের পাপের শাস্তি তার উপর তুলে নেওয়ার জন্য পাঠালেন, যেন আমরা জীবন পাই। বাইবেল বলে, সেই জন্য ঈশ্বর যে কত দয়ালু আর কঠিন তা ভেবে দেখো। যারা পড়ে গেছে তাদের প্রতি তিনি কঠিন, কিন্তু তোমার প্রতি তিনি দয়ালু। অবশ্যই যদি তুমি তার দয়ার মধ্যে থাকো। রোমিও এগারো অধ্যায় বারো পদ।
দয়ালু ঈশ্বরের ইচ্ছা মানুষকে রক্ষা করা, কিন্তু তার বিচার মৃত্যু দাবি করে। আমাদের আত্মা পাপের দাসত্ব থেকে মূল্য দিয়ে কেনার জন্যই শুধু যিশু এই জগতে এসেছিলেন। তিনি ছিলেন পবিত্র, পাপহীন ও ঈশ্বরের নিখুঁত মেষ শিশু। আমাদের প্রতি ঈশ্বরের ভালোবাসা তখনই প্রমাণিত হয়েছে যখন তিনি আমাদের পাপ, আমাদের দোষ ও মৃত্যুর যাতনা তুলে নিলেন এবং সেগুলি যিশুর উপরে দিলেন। সত্যিই তার কি সদ্গুণ! যিশু তার পিতার ইচ্ছা পালন করে আমাদের পাপের শাস্তি নিজের উপর নিলেন। আমাদের পাপের জায়গায় যিশু নিজে দাঁড়ালেন। বাইবেল আমরা যদি পড়ি দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় একুশ পদ, যিশু ক্রুশে মারা গেলেন। তিনি ছয় ঘন্টা ব্যথা ও যাতনা সহ্য করলেন, যতক্ষণ আমাদের পাপের বেতন না দেওয়া না হলো, তারপর যিশু মরলেন। সত্যিই ঈশ্বর কত কঠিন। অনুতাপ আমাদের দায়িত্ব। আপনি কি বুঝতে পারছেন যে যিশু আপনার জন্য মরেছেন? আসলে আপনার পাপের জন্যই মরেছেন। সত্যি করে কে যিশুকে ক্রুশে দিয়েছে? এর জন্য কি শুধু ইহুদি নেতারা বা অথবা পিলাত অথবা রোমীয় সৈন্যরাই দায়ী? একদিন প্রেরিত পিতর হাজার হাজার মানুষের সামনে ধর্মীয় বিষয় প্রচার করছিলেন। পিতরের প্রচার ছিল ঠিক এই বিষয়েই। ঈশ্বর যিনি আগেই সব জানেন, তিনি আগেই ঠিক করেছিলেন যে যিশুকে আপনাদের হাতে দেওয়া হবে, আর আপনারাও দুষ্ট লোকদের দ্বারা তাকে ক্রুশে দিয়ে মেরে ফেলেছিলেন। প্রেরিত দুই অধ্যায় তেইশ পদ। তাই যিনি ক্রুশে মরেছিলেন সেই যিশুর দিকে তাকান, আপনার পাপ স্বীকার করে তার মৃত্যুর সহভাগী হন। সেই ভয়ানক দৃশ্য যখন আপনি ধ্যান করেন, তখন আপনার হৃদয়ে সত্যিকার অনুতাপ শুরু হয়। ঈশ্বরের আত্মার শক্তিতে আপনি বুঝতে পারেন যে যিশুর পরিবর্তে আপনারই মরার কথা ছিল, কিন্তু যিশু আপনার পরিবর্তে মরলেন। এই চেতনা যখন আপনার হৃদয়কে আঘাত করবে, তখন আপনি আপনার করা পাপের জন্য দুঃখ ও আক্ষেপ করবেন। একজনের কারণে আরেকজনের মৃত্যু ভাবাটা সত্যি একটি ভয়ানক ব্যাপার।
বিশেষভাবে তিনি যখন ঈশ্বরের পুত্র। অনেক আত্মারা এই বিষয়টি এইভাবে দেখে, চোখের জলে তাদের দোষের জন্য অনুতাপ করে ও পাপ স্বীকার করে। ঈশ্বরের বিচার যিশুর উপর অর্পণ করা হয়েছে ভেবে এবং আমরাই মৃত্যুর উপযুক্ত জেনে আমরা আর্তনাদ করে উঠি, হে ঈশ্বর, আমি পাপী, আমার প্রতি করুণা করো। লূক আঠারো অধ্যায় তেরো পদ। এটাই হলো অনুতাপের প্রথম কাজ। এইভাবে অনুতাপ করতে করতে আমাদের আগেকার পাপের পথ থেকে পূর্ণভাবে ঈশ্বরের পথে ফিরে আসি। যে মানুষ মন্দতা থেকে নিজেকে ধুয়ে পরিষ্কার করেছে, সে স্বর্গীয় বিষয়গুলির দিকে মন ফেরাবে। অল্প কথায় এই হলো অনুতাপের ফল, যা ঈশ্বর তাদের হৃদয়ে দেন যারা তার কাছে আসে। এমন মানুষই শান্তি, আনন্দ ও নিশ্চয়তা পায়। সর্বশেষে খ্রিস্টের ও ঈশ্বরের ইচ্ছার প্রতি গভীর কৃতজ্ঞতা বোধ ও বাধ্যতাই হলো অনুতাপের ফল। কারণ যখন মৃত্যু ভিন্ন আমাদের আর কোনো পথ খোলা নাই, তখন খ্রিস্ট বলেন, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। মথি এগারো অধ্যায় আঠাশ পদ। তিনি আমাদের প্রথমে ভালোবেসেছিলেন বলেই আমরা ভালোবাসি। প্রথম যোহন চার অধ্যায় উনিশ পদ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।